এসআইআর শুরু হয়েছে সারা পশ্চিমবঙ্গব্যাপী। এত বিতর্ক, এত বাধা, এত কিছু, প্রচুর লোক বলেছিল এই সরকারের বড় বড় নেতারা এসআইআর চালু হবে, রক্ত গঙ্গা বইবে, এসআইআর চালু হবে, ওলট পালট হয়ে যাবে, সব কিছু না, কিছুতেই এসআইআর করতে দেবো না। সেই এসআইআর, সে থুতুটা চাটতে হলো তো, সেই এসআইআর হচ্ছে। এবং আমি আপনাকে বলে রাখি, এই এসআইআর এর মাধ্যমে আমাদের যেটা দাবি ছিল যে অবৈধ ভোটার, অনুপ্রবেশকারী voter, Rohingya voter, duplicate voter, যাদের তিন জায়গায় নাম আছে এমনি ভোটারদের নাম বের করতে হবে। এই এসআইআর এর ফলে এই জিনিসটা হবে, একটা স্বচ্ছ একটা ভোটার লিস্ট বেরোবে, যা সেই ভোটার লিস্টের উপরেই ছাব্বিশের নির্বাচন হবে। এবং আমি আপনাদের বলি, আপনাদের মাধ্যমে জানিয়ে রাখি, সমস্ত বৈধ ভোটার যারা আছে তাদের কারুর নাম বাদ যাবে না। মানে সে যে আমাদের ভারতবর্ষের নাগরিক, আমাদের এই দেশের গণতন্ত্রতে, গণতন্ত্রের সাথে আছে, এই সংবিধানের সাথে আছে যারা, তাদের কারুর নাম যাবে না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিন্তু তা সেই রকম কোনো নাম থাকবে না যে অনুপ্রবেশকারী, বাংলাদেশি, রোহিঙ্গা বাইরের থেকে এসেছে, সেই রকম কোনো নাম আমরা থাকতে দেবো না এই ভোটার লিস্টে। এটা আমাদের কমিটমেন্ট, আমরা সেইভাবেই নজর রাখছি। ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা বিএলও, বিএলএ টু, বিএলএ ওয়ানরা নজর রাখছে নিচে বিএলওরা কি করছে। আমাদের পূর্ণ বিশ্বাস বিএলওরা ঠিকঠাক করে কাজ করবে এবং আমরা আশাবাদী এসআইআরটা খুব সাকসেসফুলি পশ্চিমবঙ্গে হবে। যদি বাধা হয়, সেই বাধাকেও কমব্যাট করার মতন অবস্থায় আমরা প্রস্তুত। কর্পোরেশন কার? তৃণমূলের। ম্যারেজ যে হল আছে, কমিউনিটি সেন্টার কার? কর্পোরেশনের। যে কাউন্সিলর ঝগড়া করছে সে কে? কাউন্সিলর তৃণমূল কংগ্রেসের, ওই কর্পোরেশনের কাউন্সিলর। তাহলে সব তো এরা মিলি ভগত, নিজেদের মধ্যে লুটপাটের রাজত্ব। দাও, খাও, বাটো আর উপরে পাঠাও, নিজে খাও আর নেতাদের দাও, ব্যাস, আর কারো কিছু নেই। মানুষদেরকে, গরিব মানুষকে শোষণ করো, চুষে নাও। এটা কেন কর্পোরেশনে একাধিক দুর্নীতি? আপনি যান না পার্কিংগুলোতে যান, পার্কিংগুলো একজন এই এমআইসি আছে না রেলপাড়ের, কি নাম একটা, তার নেতৃত্বে পার্কিংয়ে যান, লেখা আছে board free parking, free parking, যান সেখানে পয়সা নেওয়া হবে। আপনারা সবাই প্রত্যেকে জানেন এটা। যান সেখানে, যান সেখানে দেখুন পয়সা নেওয়া হবে। সেই পয়সার ভাগ হয় ওই দলদাস চটিচাটা পুলিশ আর ওই নেতাদের মধ্যে। আপনি হোর্ডিংগুলোতে যান, দেখুন সব জায়গায় দুর্নীতি। আপনি বিল্ডিং প্ল্যান থেকে শুরু করে সব জায়গায় আমি একের পর এক এগুলো খুলবো, আবার সাত দিনের মধ্যে একটা বলবো। এটা
আপনাদের বিরোধী দলই অডিট মহিলা রয়েছেন মাইনরিটি, তারা এখানে এসে তাদের বিয়ে বিয়ে করেছেন এবং বিয়ে করার পরে তারা এখানকার নাগরিকত্ব দেখাচ্ছে। সেক্ষেত্রে আপনারা এটা কিভাবে মোকাবিলা করবে কর্পোরেট আপনাদের কমিশন এবং আপনারা?
দেখুন, যে ফরম্যাট আছে, যে ওখানে তো একটা পুরোটাই আপনি দেখেছেন, ফর্মটা আপনি নিশ্চয়ই দেখেছেন। ফর্মের মধ্যে সমস্ত ফরম্যাট করা আছে, এক দুই তিন চার পাঁচ করে কলম ধরে ধরে আছে। সেই কলমের মধ্যে যার যা আছে সেটা সেখানে দেবে। যদি সে বৈধ ভোটার হয়, তার যদি দু হাজার দুইয়ের আগে তার যদি ভোটার লিস্টে তার নাম থাকে, তার পরিবারের কারুর মা বাবা কারুর, সে থাকবে, তার ভোট থাকবে। আর বা যে ডকুমেন্ট, যে বারোটা ডকুমেন্ট আছে সেগুলো তার সঙ্গে, সেগুলো তার কাছে যদি থাকে তাহলে থাকবে, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি না থাকে, ওই আর নিয়ে আড়াল করে ওটা থাকা যাবে না, ও চলবে না।
চলো রেডি।